দেখতে পাচ্ছেন সেনাবাহিনী এইমাত্র একটি ককটেল বিস্ফোরণ হয়েছে। দেখতে পাচ্ছেন কে বা কারা করেছে এই এখান থেকে। তো দেখতে পাচ্ছেন এইমাত্র দেখতে পাচ্ছেন এই যে বারবার কিন্তু ককটেল মারা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে সবাইকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে লাঠি চার্জ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একজন এই যে ককটেল মারতেছে জায়গা জায়গা। দেখতে পাচ্ছেন যে কে বা কারা চিপা চাপার ভিতর দিয়ে এসে কিন্তু ককটেল বিস্ফোরণ করতেছে। দেখতে পাচ্ছেন যে অবস্থা, দেখতে পাচ্ছেন যে কে বা কারা এখানে, কে বা কারা চিপা চাপা থেকে এসে কিন্তু ককটেল বিস্ফোরণ করতেছে। দেখতে পাচ্ছেন এইমাত্র কিন্তু একটি ককটেল বিস্ফোরিত হলো। এই যে দেখতে পাচ্ছেন এইমাত্র কিন্তু তিনটি ককটেল বিস্ফোরিত হলো। কে বা কারা এভাবে করে ককটেল বিস্ফোরিত করে কিন্তু তারা চলে গেছে। দেখতে পাচ্ছেন এই যে অবস্থা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সাথে ছাত্র জনতার কিন্তু ধাওয়া হয়েছে এবং ধাওয়া দিয়ে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে এইমাত্র কিন্তু ককটেল বিস্ফোরিত হয়েছে। এই যে ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ওই যে তো দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখলেন যে আসলে কি বলবো এখানে যে পরিস্থিতি, তো এই হলো অবস্থা যে আইন শৃঙ্খলা বাহিনী সদস্যরা বারবার তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, তারা সামনের দিকে আবার চলে যায়, আবার তাদেরকে ধাওয়া করে আবার পিছনে যায়। এই যে আবার একটি ককটেল বিস্ফোরিত হলো, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন যে কিভাবে করে ককটেল বিস্ফোরিত হচ্ছে এবং জায়গায় জায়গায়। কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন যে একজন এবং সেনাবাহিনী কিন্তু এখানে শক্তভাবে দাঁড়িয়েছে, এই পাশে চলে গিয়েছে, এক পাশটা খালি করে দিয়েছে সেনাবাহিনীরে।
এই যে দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু শক্তভাবে কিন্তু এখানে তারা অবস্থান করতেছে এবং তারা কাউকেই কিন্তু ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। এবং সেনাবাহিনীকে বারবার
আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমরা শান্তিপূর্ণ অবস্থান করছি। আজকে যে ধানমন্ডি যে 32, এই ধানমন্ডি 32 থেকে আমার পিলখানা বিডিআর বিদ্রোহে আমার 57 জন সেনা অফিসারকে হত্যা করা হয়, যার আতুরঘর হিসেবে ধানমন্ডি 32 যা নীল নকশা প্রণয়ন করা হয়। আমার দেশপ্রেমিক 57 জন বড় বড় অফিসারকে হত্যা করা হয়, কি দোষ ছিল তাদের? আজকে কেন আমাদের হত্যা করা হয়? এই সেনাবাহিনী আমাদের গৌরব, এই সেনাবাহিনী আমাদের অহংকার। এই সেনাবাহিনীকে বিগত 17 বছর পঙ্গু করে দেওয়া হয়েছে, কি দোষ ছিল? আমি তাদের বিচার চাই।
তো আসলে এক ভাই তার যে আবেগের কথা সেটা আসলে বলেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি হইল, এখানে একজন অসুস্থ হয়ে গেছে সম্ভবত, তাকে পানি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে তো দেখতে পাচ্ছেন সেনাবাহিনী চেষ্টা করতেছে, তারা বারবার ঢোকার চেষ্টা করতেছে কিন্তু ঢুকতে পারতেছে না।
জুলাইয়ে যারা বারবার করে রক্ত দিয়েছে তাদেরকে কেন বাধাগ্রস্ত করা হচ্ছে? কার ষড়যন্ত্র, কার উস্কানিতে এই আওয়ামী তীর্থস্থান, এই শয়তানের তীর্থস্থানকে রেখে দেওয়ার প্ল্যান করা হচ্ছে কোন ভারতীয় ইশারায়? আর এই হাসিনার ফাঁসির রায় হওয়ার পরে যদি ইন্ডিয়া
ভাই ওখানে আসেন,
ইন্ডিয়ার সাথে আমাদের যুদ্ধ হবে ইনশাআল্লাহ।
তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে তারা ঢোকার চেষ্টা করতেছে এবং